রাজ্য নানা কর্মসূচির মধ্য দিয়ে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। কেন্দ্রীয়ভাবে দলের প্রতিষ্ঠা দিবসের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা চিত্তরঞ্জন রোডস্থিত তৃণমূল কংগ্রেসের রাজ্য কার্যালয়ে। সকালে দলীয় পতাকা উত্তোলনের পর পথ চলতি সাধারণ মানুষের মধ্যে খিচুড়ি বিতরণ করেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব।
দীর্ঘদিন নিদ্রার পর অবশেষে যেন জেগে উঠল সাইনবোর্ড সর্বস্ব সর্বোচ্চ রাজনৈতিক দলে পরিণত রাজ্য তৃণমূল কংগ্রেস। গত বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্যে অস্তিত্ব সংকটের সম্মুখীন ঘাসফুল। ইতিমধ্যেই এক ঝাঁক নেতাকর্মী তৃণমূল ত্যাগ করে যোগ দেয় বিভিন্ন রাজনৈতিক দলে। হাতে গোনা কয়েকজন এখনও ঘাসফুলের ঝান্ডা ধরে রেখে মাঝে মধ্যে অস্তিত্বের জানান দিয়ে চলেছে। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল সোমবার রাজধানী আগরতলা চিত্তরঞ্জন রোড এলাকায় তৃণমূল কংগ্রেস ভবন প্রাঙ্গণে। এদিন ছিল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। 1998 সালে 1 জানুয়ারি দিনটিতে মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের মাটিতে তৈরি হয়েছিল নতুন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যে দল পশ্চিমবঙ্গে এখন শাসন ক্ষমতায় রয়েছে। রাজ্যে পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেভাবে দাপট দেখিয়েছিল, তখন রাজনৈতিক মহলে আশঙ্কা ছিল আগামী দিন রাজ্য রাজনীতিতে বর্তমান শাসকের বিকল্প হয়ে উঠবে তৃণমূল। কিন্তু বাস্তবে আর তা হয়ে ওঠা সম্ভব হয়নি। দলের প্রথম সারির এক ঝাঁক নেতাকর্মী বিভিন্ন দলে সামিল হতে কার্যত সাইনবোর্ডে পরিণত হয় রাজ্য তৃণমূল। এ অবস্থার মধ্যে হঠাৎ করে দলের প্রতিষ্ঠা দিবসে অস্তিত্বের জানান দেওয়ার চেষ্টা করল একাংশ কর্মী। সোমবার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেস ভবনে পতাকা উত্তোলনের পাশাপাশি পথ চলতি সাধারণ নাগরিকদের মধ্যে বিতরণ করা হয় আহার।
1998 সালে এই 1ই জানুয়ারি আজকে মহা মহা মহাতিথি রামকৃষ্ণদেবের কল্পতরু দিবসে দিদি শপথ গ্রহণ করেছিলেন, তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করেছিলেন। সেই প্রতিষ্ঠাতা দিবসে আজ আমরা পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের সঙ্গে আমরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা দরিদ্র নারায়ণ সেবায় মেতেছি। দিদি সবসময় চাইতেন মানুষকে সেবা করো, মানুষের পাশে থাকো। সেই দিদির আদেশ, দিদির নির্দেশ আর মেনেই আজকে আমাদের সেই দারিদ্র নারায়ণ সেবার কাজ চলছে।
Bureau report, search India TNN.